এই গাড়িটা নিয়ে madhyapradesh গেতাছি, তো এটা একটা লাইফের ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স হবো আর কি, যে আমি পনেরোশো কিলোমিটার এই গাড়িটা চালিয়ে যাবো। গাড়িটা হলো সুইফট ডিজায়ার। যদি রফি ব্লগ আপনারা সম্পূর্ণ দেখেন, দেখতে থাক পারবেন যে এই গাড়িটা নিয়ে আমি madhyapradesh জব্বলপুর কিভাবে যাই। তাই আমার নিকে সবাই দোয়া করবেন যাতে আমি আল্লাহর রহমতে আমি যাতে ভালোভাবে যাইতে পারি।
ব্লগটা অল্প লম্বা হবো, কারণ সাতাশ মিনিটের ব্লগ হবো, কারণ আমি গেতাছি madhyapradesh চার চাক্কা নিয়ে কিভাবে যাই দেখতে থাকেন রফি ব্লগ।
গাড়িটা নিয়ে আমি গেতাছি madhyapradesh এমপি জব্বলপুর। তো আজকে আমি সাহস পাইছি কাগজ জন্য, আপনাদের জন্য, যে এই গাড়িটা নিয়ে লং ড্রাইভ কম পনেরোশো কিলোমিটার আমি আল্লাহর রহমতে আপনাকে দোয়াই যাতে এই গাড়িটা নিয়ে আমি madhyapradesh যাবার পারি, আমার যাতে কোনো বালা মুসিবত না হয়। আর আপনারা আমাকে দোয়া করবেন যে আমি এত লং ড্রাইভ লাইফের ফার্স্ট আরম্ভ করছি, কারণ আমি গাড়ি চালাইছি।
আপনারা বিশ্বাস করবেন না, আমি অ্যাকচুয়ালি গাড়ি চালাইছি লোকাল এরিয়ার ভিতর দিয়ে, আর আমি গাড়ি চলান বেশি দিন ধরে শিখি নাই, অল্প কিছুদিন ধরে গাড়ি চলান শিখছি। হয়তো তিরিশ চল্লিশ কিলোমিটার একে রাহে গাড়ি চলাইছি না নাই, তার মানে আমারই সন্দেহ আছে। তাই আমি যে জব্বলপুর গেতাছি কীভাবে যামু, একমাত্র গুগল ম্যাপের সহায়ে যাইতে পারো। আর যে জায়গায় যামু সেই জায়গার লোকেশন অলরেডি আমার দিছে। আপনারা জানেন যে দুনিয়াটা বহুত এখন শর্টকাট হয়ে গেছে গা। আপনি এই জায়গার থেকে আমি যে জায়গায় যামু madhyapradesh জব্বলপুর দেখাইতে আছে পনেরোশো কিলোমিটার, কিন্তু অ্যাকচুয়ালি সাড়ে সতেরোশো কিলোমিটার হানি হবো টোটাল। তাই আমি বাইরে এলাম আর আমি স্টার্ট করলাম। আমি এখন যাইতাছি madhyapradesh জব্বলপুরে। আর এর আগে আমি আপনাদেরকে দেখাইছি, মানে আমি ট্রেনে গেছি, প্লেনে গেছি, ভারতবর্ষের আঠারোটা রাজ্যে ঘুরছি। তো ওই জন্যে আমি সাহসটা পাইছি যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমি যেহেতু গেছি, আর প্লেনে গেছি বা ট্রেনে গেছি, কিন্তু বাই রোড তো যাই নাই, কিন্তু বাই রোড আমি সাহস পাইছি এই জন্যে, কারণ দিল্লিও আমি ঘোরাঘুরি করছি, কলকাতাও আমি ঘোরাঘুরি করছি। আর এখন আমি গেতাছি মানে ধুবড়ির আগে যে গৌরীপুর, গৌরীপুর হইয়া যেটা রোড চলে গেছে বক্সিরহাট, শ্রীরামপুর যে বর্ডার কয়, সেই বক্সিরহাট সেই রোড দিয়ে আমি যাবো। তার মানে এখন আপনারা হয়তো রাস্তা দেখলে হয়তো অনেকেই চিনবেন, কারণ অল্পখানি যাওয়ার পরে গৌরীপুর টাউন বাজবো।
আজকে আমি madhyapradeshের জব্বলপুর যাবার নিছি, তাই আমি রেগুলার সকালে সাতটা বাজায় আমার Md Rofi ইউটিউব চ্যানেলে ব্লগগুলো দিব। পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট লম্বা হবে ব্লগগুলো, আপনারা সম্পূর্ণ ব্লগ দেখবেন। পারলে Md Rofi YouTube channel subscribe করে রাখেন, বেল আইকনটা ডাবিয়ে রাখেন, কারণ আমি কোন কোন জায়গাতে যাই কি কি আছে সম্পূর্ণ Md Rofi ইউটিউব চ্যানেলে দেখামু। দেখতে থাকেন Md Rofi YouTube channel.
Gauripur town এদিকে সিধা যায় ধুবড়ি টাউনে, আর এদিকে যায় আপনার ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, যেমন দিল্লি, কলকাতা, মুম্বাই, মহারাষ্ট্র, মানে ভারতবর্ষের পশ্চিম মিহি যতটি রাজ্য আছে সবটি রাজ্যই এইটাই রাস্তা। মানে রাস্তা আর একটা আছে বঙ্গাইগাঁও হয়েও যায় যায়। আমি যেহেতু মধ্যপ্রদেশ যাবো, আমি আগে গুগল ম্যাপে দেখছি, যদি আমি গৌরীপুর হয়ে বক্সিরহাট হয়ে শ্রীরামপুর হয়ে যাই, বঙ্গাইগাঁও হয়ে যদি না যায় তাহলে কমও আমার একশো কিলোমিটার কম বেশি হইতেছে। আর টুল বহুত কম বাঁচতেছে। মানে আপনারা তো জানেনই যে আজকাল টুল পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটার পরে পরে টুল গেট। তো যাই হোক, আমি আইতে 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 বক্সির গেট, এটাই শ্রীরামপুর। হয়তো অনেকে জানেন না যে শ্রীরামপুর যে গেট, বক্সির গেট বলে কয়, এই জায়গাটুকুর নামই হলো শ্রীরামপুর, মানে বক্সির গেট। তো যাই হোক, এই গেটটা আমি পার হইলাম। এখন মানে এইদিকে আমি আজকে তিনটার দিকে স্টার্ট করছিলাম আমার যাত্রাটা, তাই এখন ধরেন সন্ধ্যা হইয়া গেল, তো অনেক বৃষ্টি। তো দেখি কত দূর যাওয়া যায়, তারপরে রাত্রে হোটেলে থেকে যাবো। তো এইভাবে আপনারা দেখতে থাকেন।
যারা Md Rofi ইউটিউব চ্যানেলে আমার এই ব্লগটা দেখতেছেন, পারলে Md Rofi YouTube channel subscribe করে রাখেন, বেল আইকনটা দাবায় রাখবেন, কারণ অনেক কিছুই আছে মধ্যপ্রদেশ যাওয়ার পথে, আপনাদেরকে দেখাই দেখাই আমি যাবো। তাই আজকের ব্লগ সম্পূর্ণ দেখবেন।
দেখেন ফার্স্ট টুল গেট বাজবো, শ্রীরামপুর বর্ডার পার হওয়ার পরে যেটা ফার্স্ট টুল গেট, এটাই হলো ফার্স্ট টুল গেট। তো দেখি আমার এখানে টুল ট্যাক্সটা কাটা নিব।
সকাল সাতটা বাজায় রেগুলার আপনারা ব্লগ পাবেন, কোন কোন জায়গায় গেছি, কি কি দেখাইছি সম্পূর্ণ দেখতে পারবেন।
ফার্স্ট টুল গেট মানে আসাম থেকে জব্বলপুর যাওয়ার টাইমে ফার্স্ট টুল গেট এটাই পার হইলাম। তো দেখি কত কিলোমিটারের ভিতরে পার হইলাম। এখন আছে আট হাজার নশো আঠাশ। তো আমি পরে হিসাব করে সম্পূর্ণ হিসাব দিতেছি।
এখন সাতটা বাজে, তো কিছু খাইয়ে নেই। তো কিছু খাওয়ার পরে ধরেন স্টার্ট করবো আবার। এখন রাত প্রায় এগারোটার দিকে, তো এখন হোটেলে যাবো। হোটেলের থাকা রুম এগুলো আপনাদেরকে দেখাইলাম না, যেহেতু দ্বিতীয় দিন, দুই নম্বর দিন শুরু হইলো। সকাল সকাল আবার মধ্যপ্রদেশ রওনা দিলাম। আপনারা দেখলেন কিভাবে আইলাম, একদিনের যাত্রা শেষ হলো, দ্বিতীয় দিনের যাত্রা আরম্ভ হলো।
Rafi.
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন দাবিয়ে রাখবেন। আবার দেখা হবে পরের ব্লকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।